ছাত্রলীগের দুপক্ষের সংঘর্ষে সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্লাস পরীক্ষা বন্ধ ঘোষণা করা হয়েছে। একই সাথে আগামী ৬ জানুয়ারি পর্যন্ত বন্ধ থাকবে ছেলেদের হল। এজন্য তাদের হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। সকালে সিন্ডিকেট সভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বলা হয়, মেয়েদের হল খোলা থাকবে, চলবে ভর্তি কার্যক্রম জানানো হয়। গতকাল আধিপত্য বিস্তার নিয়ে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সহ সভাপতি আবু সাইদ আকন্দ, অঞ্জন রায় ও যুগ্ম সাধারণ সম্পাদক সাজিদুল ইসলামের সমর্থকদের সাথে সাধারণ সম্পাদক ইমরান খানের সমর্থকের মধ্যে সংঘর্ষ বাধে। এ সময় শাহপরান হলের বেশ কয়েকটি কক্ষ ভাঙচুর করা হয়। পরে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে ক্যাম্পাস বন্ধের সিদ্ধান্ত নেয় প্রশাসন। এ বিষয়ে আরো খবর জানাতে শাহজালাল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে সরাসরি যোগ দিচ্ছেন গোলজার আহমেদ। গোলজার, বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা নিয়ে সাধারণ শিক্ষার্থীরা কি বলছেন?
বৃষ্টি, আসলে হঠাৎ করেই যে সকালবেলা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বন্ধ ঘোষণা করা হয়, বিশেষ করে ছাত্রদের হল ছাড়ার নির্দেশ আসার পর থেকেই সাধারণ ছাত্র যারা আছেন তারা অনেকটাই ক্ষুব্ধ। কেননা এর যে কার্যক্রম সেটি বিঘ্নিত হয়। কেননা আজকে যে সকল পরীক্ষা হওয়ার কথা ছিল, অনেকের চূড়ান্ত পরীক্ষা ছিল যে আজকের পরীক্ষাটি দিলে তাদের হয়তোবা ইয়ার শেষ হয়ে যাবে, সেক্ষেত্রে তারাই বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমরা সকাল থেকে রয়েছে এখন শাহপরান হলের সামনে, এখানে বেশ কিছু শিক্ষার্থী আছেন। আমরা যদি একজনকে জিজ্ঞেস করি যে এই যে ক্যাম্পাস কয়েকদিন পরপরই তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বন্ধ ঘোষণা করা হয় বা হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়, সেক্ষেত্রে আপনারা যারা সাধারণ শিক্ষার্থী আপনাদের আসলে সমস্যাটা কি হয়?
এটা আসলে খুবই দুঃখজনক যে হুট করে একটা ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে সবসময় এই হল ভ্যাকেন্ট করে দেওয়া হয়। আসলে এই ঘটনাগুলো হল ভ্যাকেন্ট করে দেওয়ার মতো না। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যদি চাইতো যে পরিস্থিতি অন্যভাবে সামাল দিতে তাহলে পারতো, এবং এই হুট করে হল বন্ধ করে দেওয়ার কারণে যাদের পরীক্ষা থাকে ফাইনাল পরীক্ষা, তো তারা মানসিকভাবে অনেকটা বিপর্যস্ত হয়।
আসলে এই শিক্ষার্থী যেভাবে বললেন প্রত্যেকজন শিক্ষার্থীর কিন্তু একই কথা রয়েছে এবং এ ব্যাপারে আরো সিদ্ধান্ত, বিশেষ করে যেহেতু এখন পর্যন্ত ছাত্রী হল থেকে ছাত্রীদের হল ছাড়ার নির্দেশ এখনো আসেনি, সকাল 11টায় সিন্ডিকেট বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই বৈঠকের শেষে হয়তোবা প্রশাসনের সাথে কথা বলে বা উপাচার্যের সাথে কথা বলে আমরা আপনাদেরকে বাকি বিস্তারিত জানাতে পারবো। বৃষ্টি।
গোলজার, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। দর্শক, সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে সরাসরি যোগ দিয়েছিলেন গোলজার আহমেদ।
নির্দেশের পর হল ছেড়ে গেছে ছাত্ররা। বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছে, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে গতকাল শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইমরান গ্রুপের সাথে সংগঠনের সিনিয়র সহসভাপতি আবু সাইদ ও তার সমর্থকদের সংঘর্ষ হয়। পরে শাহপরান, সৈয়দ মুজতবা আলী ও বঙ্গবন্ধু হলে তল্লাশি চালানো হয়। এ সময় শাহপরান হলে ইমরানের কক্ষ থেকে অস্ত্র, গুলি ও ইয়াবা উদ্ধার হয়। এর পরপরই হল খালি করার নির্দেশ দেয় প্রশাসন।